এই মুহূর্তে যে সিনপটিক ফিচারগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে আজকে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার উচ্চতাতে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে, এবং আর একটি চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে সেটা ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় এক ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার ওপরে। আর এছাড়া আমাদের যে মনসুন ট্রাপ আছে, সেই মনসুন ট্রাপ আমাদের উড়িষ্যার বালাসোর হয়ে সাউথ ইস্টওয়ার্ডস ঝুঁকে ও নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে আর কি। আর এই সমস্ত ওয়েদারের জন্য ফোরকাস্ট ওয়েদার হচ্ছে এইরকম। 30 তারিখ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 31 তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ আগস্টে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং 4 তারিখ এবং 5 তারিখ আগস্টে উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কোথাও কোথাও হেভি রেনফল এবং থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিংয়ের ওয়ার্নিং আছে, সেগুলি হলো এইরকম। 30 তারিখ আজকে ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে নর্থ বেঙ্গলের, এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের ওয়ার্নিং দেওয়া হয়েছে জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর, মালদা, বীরভূম, দুইটি বর্ধমান জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর। আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুরে এবং দুইটি 24 পরগনা জেলাতে। আগামী পরশু 1 আগস্ট ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিংয়ে, কালিম্পংয়ে, দুইটি 24 পরগনায়, দুইটি মেদিনীপুর জেলায়, হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া এবং ইস্ট বর্ধমান। 1 তারিখে তার মানে কলকাতায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে এই ভারী বৃষ্টিপাতটি কিন্তু isolated. We should not expect that over the entire Calcutta we should have মানে intense heavy rainfall. হ্যাঁ, heavy rainfall cannot occur like this. Bankura and East Bardhaman also. 2 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং কালিম্পংয়ে। এবং 3 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। আমাদের যে গাণিতিক মডেল আছে বিদেশি, European Centre for Medium Range Prediction, তারা সাজেস্ট করছে যে 1 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে একটা লো প্রেশার ফর্ম হতে পারে। এবং শুধু তাই না, ওটা হয়তো ওর থেকেও আরও বেশি শক্তিশালীও হতে পারে। এবং সেক্ষেত্রে যদি এটা সত্যি হয়, যদি ওদের প্রেডিকশনটা মিলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা 1 তারিখ অনওয়ার্ডস আমরা কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত পেতে পারি। এবং দেখুন, আমরা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েওছি, তাই না? তাই না? আপনার 1 তারিখে, 2 তারিখে, 3 তারিখে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে দিয়েইছি, এগুলো ভেবেই আর কি। Okay, thank you.
আচ্ছা, সতর্কবার্তা কি?
সতর্কবার্তা এই মুহূর্তে, সতর্কবার্তা তো এইগুলো দিলাম আমরা, এগুলোই সতর্কবার্তা দিলাম যে ওয়ার্নিংগুলো, এগুলো সতর্ক।
বলতে পারছি মৎস্যজীবী এরকম কিছু ব্যাপারটা।
মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা এই মুহূর্তে নেই, কারণ এখন তো বে অফ বেঙ্গলে কোনো সিস্টেম নেই। ওটা 1 তারিখটা যখন আসবে তখন আমরা দিতে পারবো আর কি। আর তাছাড়া যদি কোনো এক্সট্রা থাকে সেটা আপনাদের ওই বুলেটিন আমাদের WS section share করে, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন।
এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপর দুটি চক্রবাত ঘূর্ণাবর্ত রয়েছে, একটি বাংলাদেশ ও তার পার্শ্ববর্তী অঞ্চল এবং অপরটি ঝাড়খণ্ড ও তার পার্শ্ববর্তী অঞ্চল। এর প্রভাবে আজ থেকে আগামী 3 তারিখ পর্যন্ত আমাদের রাজ্যের সমস্ত জেলাতেই বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টি চলবে। আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরে। আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কতা আছে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনাতে। পাশাপাশি European Centre for Medium Range Prediction model অনুযায়ী আগামী বৃহস্পতিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। এর প্রভাবে মূলত বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে।